হ্যাঁ,
বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের বৃদ্ধ মায়েদের ভালোবাসায়। ভিডিওতে দেখছেন আমার পাশে ম্যাডাম আছে, আরেকজন বাবু আছে। তারা তাদেরই দায়িত্ব নিয়ে আমাদের মায়েদেরকে টুপি দিয়েছে শীতের মাথায় একটু ব্যবহারের জন্য। প্রচন্ড শীত।
কালা টুপি।
কালা নেবেন না লাল নেবেন?
কালাই কালাই
কালা নেবেন?
কালোই কালোই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
কালাই। দেন এবার আপনি হাতে নিয়ে সবাই দিয়ে দেবেন।
দিছে প্যাকেটে ওইভাবেই আনছি।
প্রচন্ড শীত, এই শীতের ভিতরে আমাদের মায়েদের ভালোবাসায় আমার জন্মদাতা বাবা আমার এই বৃদ্ধাশ্রমে আশ্রয়।
টাকা ধরেন।
শুভাকাঙ্ক্ষীরা আমাদের সকল মায়েদেরকেও দোয়া করবেন এবং আমার বাবার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি দোয়া করবেন যে ম্যাডামদের সহযোগিতা আমাদের মায়েদের জন্য আজকে আমরা এই প্রচণ্ড শীতের ভিতরে মাথায় টুপি দেওয়ার ব্যবস্থা করছি। বরিশালে কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার 01726713172।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের প্রায় 60 জন বৃদ্ধ মায়েরা আছে। মানসিক সমস্যা, ও বলতে পারে না যে কি করতে হবে, মানসিক সমস্যা, মানসিক এবং শারীরিক সমস্যা। মাথায় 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 টুপি। আমাদের এখানে দেখি আমাদের এখানে অনেক আছে, অনেকে আছে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, অকেজো মানুষ।
হ্যাঁ, আর ওই
লিজা, তোমার কি লালটা দেবো টুপি না কালোটা দেবো, কোনটা দেবো?
এইটা রেখে আমার একটা লাল টুপি
মাথা নেবেন?
একটা খাকার টুপি। বাড়ি কোথায়?
আমার মেয়ে ছেলে
ও বাড়ি কল দেবে না, বুঝলি আমি বুঝছি বাড়ি বাড়ি কল
না।
বাড়ি এইখানেই, এইখানে।
দেবে। হ্যাঁ হ্যাঁ বুঝলি বুঝলি, আর কল লাগবে না, বুঝলি।
কালারটা নাই, ওটা ওই একই কালার, একই কালার, ওটা ওই একই কালার, ওর কিন্তু আর ভালো কালার নাই, ওটাই ভালো কালার।
দাঁড়িয়ে যাচ্ছে না বাড়ি?
এই যে আপনার কাছে দেখে তার কাছেই বাড়ি।
আমাকে দেশে, আমাকে দেশে।
এই যে চোখে দেখে না, ওই একজন চোখে দেখে না, ওই দুইটা একজন চোখে দেখে না, ভিতরে একটা মেয়ে আছে।
হুম হুম।
ভাইয়া ওই যে
হ্যাঁ, এটা কালারটা এই সাইডে দেওয়া হয়েছে তোমার।
হ্যাঁ হ্যাঁ।
ওই ওয়ার্ডে দিয়ে দিই, পরে বাদ বাকি যে কটা থাকবে ওই ওরা দিয়ে দেবে। জিনিয়া।
ওনার ভিডিও করে দিতে আছেন, ওনার ভিডিও করে দিন, আবার লাগবে ভিডিও।
আপনার আর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, মাথায় দাও, মাথায় দাও। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
ভালো হয়েছে,
ওই বিছনে বন টুপি দেবে আনে।
ভালো হয়েছে। যে জগতে যায় এই ভালো যায়। আমি তো যাই সকালবেলা কত।